Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তা দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানাবো, তার জন্য চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আলু চিংড়ির ডালনা বানাবো, তার জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পিঠের দিকের ময়লাটাও কিন্তু আমি বার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, এই কটা আমি ভালো করে একসাথে পেস্ট করে নেব। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দেবো তেল। আজকে আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা খুব একটা লাল করে ভাজবো না, ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিলাম। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো সামান্য এখানে আমি একটুখানি নুন দেব ভাজার জন্য, একদম অল্প দিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। এখানে যা তেল আছে সেই তেলেই রান্নাটা করছি, আর তেল লাগবে না আমার। এখানে আমি গোটা জিরে পরিমাণ মতো দিয়ে দিলাম। ফোড়নে আরেকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেব তেজপাতা। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচানো আছে, সেই পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। তো ভালো করে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার যে পেস্টটা করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, তো সমস্ত মশলাটা ঢেলে দিলাম। আর এখন আমি একটু জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। তো একটু ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি বাদবাকি মশলা দিয়ে দিচ্ছি। এখন 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চি কালারের জন্য। আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দেবেন, আমি এটা কালারের জন্য একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চেরা দুটো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অনেকটাই কষেছে, আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করেই আমি কষছি। এখন এখানে 3 চামচ পরিমাণ দই দিয়ে দিলাম, টক দই। তো ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম, বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। তো আবারও সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু অনেকটাই কষে গেছে, তেলও বেরিয়ে এসছে। এখন আমি আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আলু চিংড়ি মাছ দিয়ে একটুখানি কষিয়ে নেব। আমি একদিকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি হাত দিয়েই নুনটা দিলাম, হাতের মাপটা আমার ভালো হয় বলে আমি হাত দিয়েই দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যারা খেতে চান না চিনি না দিলেও কোনো অসুবিধা নেই। তো চিনিটা দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। আলু চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এখানে গরম জলটা ঢেলে দেব পরিমাণ মতো। একটু আমি গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে ভাতের সাথে বা রুটির সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। তো খুব ভালো করে আমি এখন নাড়াচাড়া করে দিলাম।
আঁচটা কিন্তু এখন আমি জোরে করিনি, লো টু মিডিয়ামেই আছে। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দেব 15 মিনিট পর্যন্ত। তো 15 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না, আর নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কি না। আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর নুন মিষ্টি ঝালটাও চেক করে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। এখন আমি বাটা গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটুখানি আমি ফুটিয়ে নেব। আর আমি তো বললাম একটু গ্রেভি রাখবো। তো বন্ধুরা, আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে বন্ধুরা। এক থালা ভাত কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে। আমার মনে হয় না যে আর কিছুর প্রয়োজন হবে। দারুণ স্বাদের, যেমন রুটি পরোটার সাথে যেমন ভালো লাগবে, আর ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি আলু চিংড়ি মাছের ডালনা। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।